নজর রাখবো পরবর্তী সংবাদে বাইক দুর্ঘটনায় মহিলার মৃত্যু অভিযুক্তকে ধরার দাবিতে টাকার জলা থানা ঘেরাও করলো প্রমিলা বাহিনী আমাদের অভিযোগ উঠে এসেছে মঙ্গলবার বিকেল থেকে অভিযুক্ত ধরার জন্য রীতিমতো থানা ঘেরাও বিক্ষোভ কর্মসূচি টাকার জলা এলাকার প্রমিলা বাহিনীদের ঘটনা প্রসঙ্গে জানা যায় সাত মে সুভাষচন্দ্র পাড়া এলাকার বাইক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছিলেন এলাকারী বিশ্বলক্ষ্মী দেব নামের এক জনজাতি মহিলা দ্রুত সে টাকার জেলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় সেখান থেকে জীবিত রেফার যদিও পরবর্তীতে তেরোই মে চিকিৎসাধীন থাকা মুহূর্তেই মৃত্যু হয়েছে ওই মহিলার আর এই মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই সকলে মিলে টাকার জেলা থানা ঘেরাও করেছে দুর্ঘটনাকে প্রতিরোধ করতে এবং তার সঙ্গে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে আজকে সেই ছবি পরিলক্ষিত বিক্ষোভকারীদের কি বক্তব্য শুনুন মা এডেণ্ট খাই সাত তাৰিখ সাত মে ওজে টুৱেণ্টি ফ'ৰ নি আন আনি মানুহ ঠাট গে হেম আজাগে থাৰমানে দা গছৰে আৰু খৰকামৰ বাইক ৰাসায় কোনো হৰন বৰীয়া আনি নগনা নগানা নীকাল আমা বাই যায়তো লেফ্ট চাইডৰ যাইবা আমাৰ লেফ্ট চাইডো যাগ্ৰমে হিমলাইজাকে

বাইক যে চলাই বৰ চৈদ বছৰ খানা যোগাযোগ বৰং বৰক আনি আমাৰ দাবী বৰফ চিঙাবে বাক পা বৰফ চিনাবে বৰং নিমাণ্ড বেছি পতৰ এ সংসাৰ বহাই খাই পাই খা আ বাবু চাই কাপ মাং যাও কাম

আপনারা আজকের থানা ঘেরাও প্রসঙ্গে বক্তব্য যদিও মৃত্যু হয় বাইক দুর্ঘটনাতে এবং সেই জায়গায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে অনতি বিলম্বে যার দাবিকে সামনে রেখে আজকে ঘেরাও কর্মসূচিতে সামিল ছিলেন মহিলারা এবং টাকার যারা তারা কর্তৃপক্ষ এখন এই ব্যাপারে কতটা পদক্ষেপ গ্রহণ করে কত দ্রুত পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন লক্ষণীয় বিষয় ছোট্ট বিরতির পর ফিরবো সঙ্গে থাকুন